আরে বেটা কি করস?
মুভি দেখি মুভি।
আরে বেটা কিসের মুভি দেখোস?
মিয়া খলিফার মুভি দেখি।
দূর বেটা মিয়া খলিফার মুভি দেখোস। কালকে জানিস আমি শান্তির মধ্যে আইতাছি, দেখতাছি মিয়া খলিফা খাড়াই আছে, আমি তো আসি ফোন দিয়ে একটা সেলফি তুলে নিয়ে এলাম।
প্রমাণ দেখি, প্রমাণ দেখি।
দূর বেটা প্রমাণ দেখি, ফোনে চার্জ থাকলে তো দেখো।
শালা চাপাবাজ।
হ বেবি, হ হ হ হ আইফোন সিক্স কিনছি তোমার লাগিয়া। হ্যাঁ একদম, হ হ iPhone six, iPhone six baby. হ হ আড়াই লাখ টাকা, আড়াই লাখ। ও পার্কে পার্কে যাইতে, হ হ নিয়ে যাইতাছি, ফোনটা নিয়ে যাইতাছি। ও হ হ হ বেবি পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যাঁ হ হ পঞ্চাশ হাজার। বিকাশে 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 ঢুকে দেবো। আচ্ছা এই পঞ্চাশ পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা বিকাশ আছে, বিকাশ আছে। আচ্ছা আছে আছে পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা আছে। আগে আগে আর তুই দাঁড়া, আমি আইতাছি। পঞ্চাশ পঞ্চাশ হাজার।
শালা চাপাবাজ টাকা নিয়ে গেল কই?
কি মামা কি করস? আরে বেটা দেখোস না বিল্ডিং, বিল্ডিং এ ইঞ্জিনিয়ারিং করতেছে বুঝছস? বিল্ডিংটা কত উঁচা করতে যাবে লাগবে ওটা তো বুঝতে লাগবে না। এখানে উঁচা বিল্ডিংটা করতেছি, এখানে অনেক খাটনি আছে। বিল্ডিংটা কিরকম করে করবো, উপরতলা করতে লাগবে তো। আরে ওটা বুঝছস, এটা তো আমার বাড়ি বুঝছস না, এখানে এখন উঁচা করতে লাগবো। কি ঢুকবি? আয় আয় বাইরে যাবি, আয় আয় আয়।
না থাক বন্ধু, থাক।
আচ্ছা বন্ধু পরে একদিন দেখা হবে। আচ্ছা যা যা। এত সাবা মারতে লাগে। আয়।
কিরে বন্ধু এখানে কি করিস?
আরে বেটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো বুঝছস, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবো তো দুই লাখ টাকা দিয়ে বাইকটা কিনলাম বুঝছস।
বন্ধু দুই লাখ টাকা দিয়ে গাড়ি কিনলি?
হ্যাঁ বন্ধু দুই লাখ টাকা বুঝছস।
চল একটু ঘুরে আসি।
দূর বেটা ঘুরতে যাবি বুঝছস, পুরো নিয়ে ঘুরতে যাবো, এই মোটরসাইকেলের দাম জানোস তুই? ঘুরতে যাবি আমার সাথে, থাম থাম আমি ডাকতেছি, আইতাছি, এই এক মিনিট এখানে দাঁড়া।
এ ভাই দেখি। এ ভাই এটা তো আমার বন্ধুর গাড়ি।
আরে ভাই আপনার বন্ধু মানে দেখা দেখেন না, এটা এই গাড়ির চাবি। নামেন।
আরে এটা তো আমার বন্ধু হয়ে গেল এখানে।
আরে ভাই আগে নামেন।
সেটাই। তাহলে কি ওই কি চাপা মারলো নাকি? শালা চাপাবাজ।
চাপাবাজি এবার আয়।
কি রে কি ভাবতাছস?
আজকে আমার বাবা আমাদের পাঁচ বিঘা জমি লেখা দিছে, ঠিক আছে?
মাত্র পাঁচ বিঘা, তোর আমার দশ বিঘা দিছে।
তা তুই আমার ফির উল্টা চাপা মারতেছস, দাঁড়া। আরে ওটা পাঁচ বিঘা দশ বিঘা মারাইতেছস, তুই জানোস মিয়া খলিফা যে দেশে থাকে ওই দেশ থেকে আমার বাপে আমার জন্য লাম্বারগিনি গাড়ি দিয়ে পাঠাইতেছে, জানতো না? লাম্বার
আরে মিয়া ওইটা বাদ দে, আমার জন্য উপর থেকে আসবে, উপর থেকে, বুঝিস?
উপর থেকে বলতে
উপর থেকে বিমান, বিমান আসবে, বিমান।
কে দিয়ে পাঠাইবে? আমার আব্বু।
আরে বেটা ওগুলা কথা বাদ দে, আমার মা আমারে কি কইছে জানোস? এক বাপের এক বেটা, আমি যা চাইবো তাই দিবে।
কি কইছে? আরে ওটা তুই তো এক বাপের এক বেটা বলছস। আমার মা আমার কি কইছে জানোস?
কি কইছে?
দশ বাপের এক বেটা আমি।
দশ বাপের এক বেটা।
No, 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 no.
বন্ধু আইফোন নিছি, আইফোন নিছি, আইফোন নিছি।
কত নিল? কত? দশ হাজার না বিশ হাজার?
দূর বেটা, মুডটাই খারাপ করে দিল। নব্বই লাখ নিছে, নব্বই লাখ। বেটা মুডটাই খারাপ।
দিলে বন্ধু তোর বাপ নাই টেন দিলি দে।
আরে ওটা হরে ভাই, ট্রেন কিনছে কিন্তু ট্রেনের চাই পাম নাই, বুঝছস? আরে আমেরিকা আছে না, লন্ডন আমেরিকা, তারপর সাউথ আফ্রিকা, ওগুলা থেকে বুঝছস আমার বাপের নাকি ট্রেনের চাকাটা অর্ডার দিছে, তো ওখানে পাম্পার অর্ডার দিছে, তো পাম্প নিয়ে এসে পাম্পারটা দিয়ে দিব, বুঝছস?
হ্যাঁ আছে আছে আছে। আরে বন্ধু,
এমন জোরে জোরে পাম্প দিবে একদম চাকা ফুল হয়ে যাবে, তারপর তো পুরো ট্রেনে উঠাবো, সমস্যা নাই।
আরে বন্ধু।
No, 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 no.
Hi friend, এক মাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আসা। সবাই আশা করি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখি অধিকাংশ ছেলেপেলে আমাদের ভিডিও দেখে কিন্তু সবাই লাইক দেয় না, একটা করে লাইক দেবেন, আমাদের মোটিভেশন বাড়বে। আপনারা লাইক দিলে আমাদের নেক্সট ভিডিও ইনশাআল্লাহ ভালো হবে, আপনারা সবাই লাইক দেবেন।
অবশ্যই অবশ্যই।